Google history delete করার জন্য আপনাদের গুগল অ্যাপটা ওপেন করে নেবেন। গুগল অ্যাপ ওপেন করার পর এখানে প্রোফাইলে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে একটা অপশান দেখতে পাবেন সার্চ হিস্টোরি, এই অপশানটাতে ক্লিক করে দেবেন। তারপর ক্লিক করার পর নিচেই দেখতে পাবেন আপনারা গুগল থেকে যে কিছু জিনিস সার্চ করেছেন সবগুলোর হিস্টোরি কিন্তু এখানে লিস্ট দেখাবে। এবার এটা ডিলিট করার জন্য আপনাদের এখানে একটা ডিলিট অপশান পেয়ে যাবেন, এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে ডিলিট অল টাইম দেখতে পাচ্ছেন, এই অপশানটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে একটা নেক্সট অপশান দেখতে পাবেন, এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর ডিলিট অপশানটা বেরিয়ে যাবে, এখান থেকে ক্লিক করে ডিলিট করে দেবেন। ডিলিট করার পর আবার এভাবে ব্যাক চলে আসবেন। এবার ব্যাকে আসার পর ক্রোম ব্রাউজার অ্যাপটা কিন্তু এবার ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজার অ্যাপ ওপেন করার পর এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানেও দেখবেন কিন্তু হিস্টোরি লেখা আছে, এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এখানে কিন্তু আপনাদের হিস্টোরিগুলো থেকে গেছে। এই হিস্টোরিগুলো ডিলিট করার জন্য আপনারা এখানে ডিলিট ব্রাউজিং লেখা আছে, এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাবেন ডিলিট ডাটা, তো এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে অল ডাটাতে আপনারা ক্লিক করে এটা ডিলিট করে দেবেন। আশা করি ভিডিওটা বুঝতে অসুবিধা হয়নি। যদি কোনো রকমের ডাউট থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল।